নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের এমনই একটি বশীকরণের টোটকা বা প্রয়োগবিধি আপনাদেরকে বলবো, যে টোটকা বা যে প্রয়োগবিধি করলে যাদেরকে দিয়েছি তারা প্রত্যেকে উপকৃত হয়েছে এবং আপনারা করে নিজেদের ভালোবাসার মানুষ বা যাকে ভালোবাসেন বা সম্পর্ক যার মধ্যে থেকে তৈরি করতে চাইছেন, একটা স্বামী স্ত্রীর মধ্যে বা প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক ভালো ছিল এখন নেই, এই ক্রিয়াটি করলে আপনারা বুঝতে পারবেন সম্পর্ক আবার ঠিক হয়ে যাবে। তো এই টোটকাটি বা এই ক্রিয়াটি করতে গেলে তো অবশ্যই যারা আমার এই তন্ত্র জ্যোতিষ মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। যে কোনো বৃহস্পতিবার যে কোনো বৃহস্পতিবার ময়ূরের দুটো পালক কিনে নিয়ে আসবেন। যে কোনো বৃহস্পতিবার ময়ূরের দুটো পালক কিনে এনে ওই যে পালকের ওপরে যে অর্ধচন্দ্রাকৃতি মানে যে জায়গাটা থাকে ওখান থেকে কেটে নেবেন। ময়ূরের পালকে যে চাঁদ মতন থাকে ওই জায়গাটা, আগার যে জায়গাটা ওটা কেটে নেবেন, দুটো নেবেন এবং যাকে আকর্ষণ করতে চাইছেন বা যাকে নিজের প্রতি আকর্ষণ করতে চাইছেন বা বশীভূত করতে চাইছেন তার একটা ফটো লাগবে। তার সেই ফটোটা দুটো ময়ূরের পালকের মাঝখানে রেখে এরকমভাবে চেপে দেবেন। দুটো ময়ূরের পালক এই মাঝখানে ফটোটা রেখে এরকম চেপে দেবেন। দেওয়ার পরে সামনে রাখবেন বৃহস্পতিবারে একটা ঠাকুর মন্দিরে বা যে কোনো জায়গায় আপনারা লাল কাপড়ের ওপর রাখবেন, রেখে ওং ক্লিং কৃষ্ণায় নমঃ, ওং ক্লিং কৃষ্ণায় নমঃ, আবারও বলছি ওং ক্লিং কৃষ্ণায় নমঃ, এই ওং ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি আপনারা তিনশো আটবার জপ করবেন। তিনশো আটবার জপ করার পরে শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন এবং কৃষ্ণ কৃষ্ণদেবের কাছে প্রার্থনা করবেন, করে ওই যে ময়ূরের পালকের সঙ্গে যে ফটো আছে ওতে তিনটে ফুঁক দেবেন। দেওয়ার পরে আপনারা ওই দুটো যে ময়ূরের পালকের মাঝখানে যে ফটো ওই সমেত আপনারা আপনাদের মানি ব্যাগে বা পার্সে বা কোনো একটি এমন কিছু একটা জায়গা যাতে সঙ্গে করে নিয়ে আপনারা ক্যারি করতে পারবেন বা নিয়ে যেতে পারবেন, আপনার সঙ্গে রাখুন। যার যার ফটো দিয়ে এই কাজটি করবেন, এটি ছোটোখাটো টোটকা হলেও এতটাই চমৎকারী, এটি যখন করে আপনাদের কাছে রেখে দেবেন। এবং হ্যাঁ, আবারও বলা ভুল হয়েছে একটা জায়গায়, প্রত্যেক দিন ওং ক্লিং কৃষ্ণায় মন্ত্রটি, ওং ক্লিং কৃষ্ণায় নমঃ মন্ত্রটি একুশ বার করে জপ করবেন। আর ওই যে ময়ূরের পালকের সঙ্গে ফটোটি আপনাদের সঙ্গে সবসময় রাখবেন, ক্যারি করবেন। তিন চার দিন তিন চার দিনের মধ্যে বুঝতে পারবেন যে আপনার প্রতি শত্রুতা ছিল বা রাগ ছিল বা যে সম্পর্ক নষ্ট করে দিয়ে দূরত্ব করছিল, সে যার প্রতি করবেন সে দেখবেন যোগাযোগ করবে এবং বা ফোন করবে বা যে কোনো না যে কোনোভাবে তার যে রাগ বা হিংসা বা যে আপনার সাথে দূরত্ব করে যে সম্পর্কের মধ্যে একটা নেগেটিভিটি তৈরি হয়েছে, শ্রীকৃষ্ণের কৃপায় আর এই ময়ূরের পালকের কৃপায় আপনাদের সম্পর্কের মধ্যে আবার সম্পর্ক তৈরি হবে, অথচ এই সম্পর্ক চিরস্থায়ী থাকবে। এই টোটকাটি করুন। টোটকাটি ছোটোখাটো সিম্পল ক্রিয়া হলেও কিছুদিনের মধ্যে এর ফলাফল পাবেন। করে দেখুন, অবশ্যই কাজ পাবেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।